সবাইকে নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। এখন সকাল 7টা আর এখন আমরা তিন বন্ধু ঝাড়খণ্ডের পাত্রাতু ভ্যালিতে মোটরসাইকেল ছোটাচ্ছি। আজ আমাদের ঘুম ভাঙলো রাঁচি শহর থেকে 50 কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের পাত্রাতু ভ্যালিতে। এখানকার খুবই ফেমাস পাত্রাতু ঝিলের ধারেই আমাদের হোটেল। তাই সকালে উঠেই হোটেলের ছাদ থেকে লেকের মন কাড়া দৃশ্য দেখে এখন আমরা চললাম পাত্রাতু ভ্যালির পাহাড়ে গাড়ি ছোটাতে। বন্ধুরা, পাত্রাতু ভ্যালির উপর কিছুক্ষণ রাইড করে নিই, তারপর ভিডিওতে আগে এগোবো, সঙ্গে থাকবেন প্লিজ। গুড মর্নিং, নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজ আমরা পাত্রাতুতে, আমরা কাল রাঁচিতে ছিলাম। রাত্রিবেলায় আমরা রাঁচি থেকে 6টার সময় বেরিয়েছি আর পাত্রাতু মোটামুটি 8টা 8:30টার মধ্যে পৌঁছে গেছি। এখন আমরা পাত্রাতুর যে হোটেলে আছি সেখান থেকে আমরা পাহাড়ের উপর আরেকবার এসেছি। আমরা কাল রাত্রিবেলায় পাহাড় থেকে নেমে হোটেল, আমি অনেকগুলো আমার কথার মাঝখানে অনেক কথা বেরিয়ে আসছে, আমি সেগুলো একসাথে গুছিয়ে বলবো। তো আমরা কালকে পাত্রাতুর এই যে ভ্যালি, সেখান থেকে অন্ধকারে অন্ধকারে গাড়ি চালিয়ে চালিয়ে আমরা যেখানে থাকবার জায়গা সেখানে গেছি, হোটেলে ছিলাম। এবার হোটেল থেকে আমরা মোটামুটি সকাল 7টা 7:30টার মধ্যে বেরিয়ে সেই ভিউ পয়েন্টগুলোতে এসেছি। এখানে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালবেলায় ওয়েদারটা খুব দারুণ ছিল, রোদ্দুর ছিল, কিন্তু জাস্ট আমরা এখানে আসার 10-15 মিনিটের মধ্যেই একদম আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। পাত্রাতুর অনেক ভিডিও আপলোড করা আছে ইউটিউবে, কিন্তু আমি বলছি আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আমি কিছু না কিছু স্পেশাল এখানকার ব্যাপারে বলবো যেটা আপনাদের খুবই কাজে লাগবে যারা পাত্রাতুতে আসবেন ঘুরতে, এবং যারা ইউটিউবার, যারা ইউটিউব করেন তারা পাত্রাতুতে ভাবছেন আসবো, আমি তাদের জন্যও কিছু ইনফরমেশন দিয়ে রাখবো যেটা আপনাদের খুব কাজে লাগবে। কেননা কাল থেকে আমরা এসে এই একদিনের মধ্যে আমরা এখানে যা দেখেছি যা বুঝেছি সেইগুলো আমি আগে থেকে বলছি না, কিন্তু আমি এক এক করে সেই জিনিসগুলোকে আমি বলবো, সেগুলো আপনাদের অবশ্যই কাজে লাগবে। পাত্রাতু যারা চিন্তা করছেন যে এই বছর পাত্রাতু ট্রাভেল করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকবে ভিডিওটা। স্কিপ করে করে দেখবেন না, কোথায় কি বলবো সেটা স্কিপ করে দেখবেন না, হয়তো মিস করে যাবেন।
আরেকবার সবাইকে নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল CHITTARANJAN নিউজে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। বন্ধুরা, এখন আমরা ঠিক যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হলো পাত্রাতুর ভিউ পয়েন্ট। ভিউ পয়েন্ট বলতে এখানে এসে লোকে চাটা খায়, এখানে অনেক চা, আইসক্রিম, আরও ফুচকা, ডাব এসবের দোকান আছে। তার মানে এখান থেকে এক্স্যাক্টলি যে আমাদের যে স্পাইরাল রোডটা পাত্রাতুর, সেটা দেখতে পাওয়া যায়। পাত্রাতু ভ্যালিতে যারা আসবেন, পাত্রাতু ভ্যালি বলতে হচ্ছে রাঁচি থেকে একটা পাহাড়, খুব বিশাল সুবিশাল পাহাড়, রাঁচি থেকে সেটা পাত্রাতু এবং ভুরকুন্ডাকে আলাদা করে। মানে রাঁচি একদিকে, একদিকে পাত্রাতু, মাঝখানে এই পাহাড়। এই পাহাড় এই পাশ থেকে ওপাশ আসার জন্য বড় গাড়ি বলুন, ছোট গাড়ি বলুন, যে কোনো হেঁটে বলুন, সেটা একটাই উপায় হচ্ছে এই পাহাড় দিয়ে আসা। তো এই পাহাড় দিয়ে আসার সময় রাস্তাগুলোকে বেঁকিয়ে বেঁকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা, এটাই হলো পাত্রাতু ভ্যালি। এখানে আপনি যদি ভাববেন যে আমি আমার মোবাইলে জায়গাটাকে আমি ক্যাপচার করে নিয়ে চলে যাব, আমি আমার ক্যামেরায় ক্যাপচার করে নিয়ে যাব, সেটা অসম্ভব। পাত্রাতু ভ্যালিকে শুধু নিজের হৃদয় এবং নিজের চোখেই আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। নিজে না দেখলে পাত্রাতু ভ্যালিকে উপভোগ করা যাবে না। তবুও আমি যতটা পারছি, আমার যতটা আমি শিখেছি, আমি ক্যামেরা দিয়ে আমি সব জায়গাটাকে এখানকার নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং প্রতিবেদনে সেগুলো থাকবে। দর্শক বন্ধুরা, পাত্রাতুতে যারা আসবেন তাদের দুটো কথা আরও বলে রাখি। সেটা হচ্ছে পাত্রাতুতে কিন্তু এই পাহাড়ের উপর কোনো হোটেল নেই। কেউ ইমাজিন করে আসবেন যে আমি পাত্রাতুর উপরে হোটেলে থাকবো, সেইখানে গিয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘুরতে বেরোবো, সেইগুলো কিন্তু সেগুলো বালি, এগুলো আপনাদের কোনো মতেই হবে না। পাত্রাতুর হোটেল সমস্ত নিচে, যা আছে সব নিচে, পাত্রাতু ভ্যালির নিচে, যেটা নিচে সমতলে সমস্ত হোটেলস আছে। এবং আরেকটা কথা বলে রাখি, পাত্রাতুতে আপনি তো পাহাড়ের উপরে কতক্ষণ কাটাবেন? 4 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, কিন্তু এখানে থাকার তো কোনো জায়গা নেই। বিকেল হলেই, সন্ধে হলেই এখানে পুরো অন্ধকার হয়ে যায়, এখানে তখন একটা জনমানব দেখতে পাওয়া যায় না। এবার আপনি হোটেলের ব্যাপার বলি, আমাদের পাত্রাতুতে হোটেলই নেই ঠিক মতন করে। মানে যদি খুব খোঁজেন তাহলে হয়তো গিয়ে একটা হোটেল পাবেন। সিজন আসছে, সেগুলো হয়তো ভরপুর ভরা থাকবে, সেগুলো হয়তো ভরা থাকবে। এখানে রিসর্ট রয়েছে, কয়েকটা রিসর্ট রয়েছে, সেই রিসর্টগুলোতে আমরা কাল গেছিলাম রাত্রিবেলাতে, তাদের হোটেলের রেট খুবই হাই।
আমি তবুও আমার ব্লগে আমি হোটেলের ডিসক্রিপশন দিয়ে রাখবো, হোটেলের ফোন নম্বর দিয়ে রাখবো, কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি হোটেল নয়, সেগুলো রিসর্ট। রিসর্টের রুমের চার্জ মিনিমাম 4 থেকে 5 হাজার থেকে স্টার্ট আছে, তারপরে আপনার যে আলাদা খরচা হবে সেগুলো তো ধরা হচ্ছেই। কিন্তু যদি আপনি ভাবেন যে না আমি পাত্রাতু ঘুরবো, তাহলে আপনি অবশ্যই পাত্রাতু থেকে 20-30 কিলোমিটার দূরে কোথাও হোটেল নেবেন, সেখান থেকে গাড়ি করে পাত্রাতুর আসুন, সকালবেলায় আসুন, সারাদিন থাকুন, তারপরে বিকেলে যান, কিংবা 4-5 ঘন্টা যতক্ষণ থাকুন। কিন্তু পাত্রাতুতে কিন্তু হোটেলের অভাব আছে। আমরা যে হোটেলটা পেয়েছি, ভগবানের আশীর্বাদ ঈশ্বরের কৃপায় আমরা একটা হোটেল, দারুণ হোটেল পেয়েছি। আমি হোটেলে ব্যাক করে আমি আপনাদের সেই হোটেলের সমস্ত কিছু দেখিয়ে দেবো। হোটেলের ম্যানেজার, মালিক, হোটেলের স্টাফ মানে এক খুবই অমায়িক, খুবই ভালো ব্যবহার, তারা খুবই ভালো লোক। স্পষ্ট করে যে ব্যাপারটা বলে দিলাম সেটা হচ্ছে যে পাত্রাতুতে থাকার কোনো জায়গা নেই। এখানে হিলের উপরে কিছুক্ষণ থেকে কিছুক্ষণ ঘুরে ব্যাস এটাই পাত্রাতু। আর পাত্রাতু বলতে হচ্ছে এই যে স্পাইরাল রোড, এই ঘুরে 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 রোড, এটাই পাত্রাতু। শীতকালে এখানেই পর্যটকরা আসে, এখানে কিছুক্ষণ সময় কাটায়, এখানে ছবি করে, তারপর এখান থেকে চলে যায়। আপনারা যারা আসবেন চেষ্টা করবেন রাঁচিতে থাকার। রাঁচিতে হোটেল খুব সস্তা। রাঁচি থেকে এখানে 30 কিলোমিটার 40 কিলোমিটার মধ্যে এখানে পাত্রাতু চলে আসতে পারবেন। নিজের গাড়ি হোক চাই ভাড়া গাড়ি করে এখানে এসে এখানে থেকে এখানে সময় কাটিয়ে আবার আপনার রিটার্ন হোটেলে চলে যাবেন, কেন এখানে হোটেলের এক্সপেন্স প্রচুর বেশি। বন্ধুরা, আমার যে ভ্রমণ বন্ধু যার সাথে আমি এখানে এসেছি, আর সাথে আমার ক্যামেরা ধরে আছে আমার আরেক বন্ধু অমর। তো আমি একবার শ্রীমন্তকে জিজ্ঞেস করব কেমন লাগলো।
খুব ভালো লাগলো। আমি তো সঞ্জীব দা যা ইনফরমেশান দেওয়ার দিয়েই দিয়েছে, আমি শুধু একটা জিনিস অ্যাড করতে চাইছি এর সাথে, যে যারা আমরা তো রাইড করে এসেছি, বাইক রাইড করে এসেছি এবং আমরা বাইক চালাতে খুব ভালোবাসি, তো আমি এটাই বলবো যারা বাইক রাইড করতে পছন্দ করেন তাদের জন্য এটা খুব আইডিয়াল প্লেস। হোটেল এখানে উপরে নেই, হোটেল আপনি রাঁচিতে নিয়ে নিন বা এখানে নিচে পাত্রাতু ভ্যালিতে যে রিসর্ট নিন, আপনার বাজেট অনুযায়ী আপনি যেটা নেবেন আপনার সুবিধা মতো। কিন্তু আমি বলবো যদি আপনি বাইক চালাতে ভালোবাসেন তাহলে বাইক নিয়ে এই রাস্তাটায় ওঠা এবং নামা, এই এক্সপিরিয়েন্সটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। উপরে বেশ কিছুটা সময় আপনি আপনার কাটাতে কিভাবে সময়টা কেটে যাচ্ছে আপনি বুঝতেও পারবেন না।
কিন্তু বাইকটা একটু সাবধানে চালাতে হবে, ডেঞ্জারাস রাস্তা,
খুবই সুন্দর জায়গা। অবশ্যই বাইকটা সাবধানে চালায়। এইখানে যেমন স্পিড লিমিট দেখিয়ে দিচ্ছে যে 20 কিলোমিটার স্পিডে, তো 20-তে নাও হোক 30-এর মধ্যে গাড়ি চালালে আমরা মনে করি ওটা সেফ।
ডেঞ্জারাস রোড, মানে ভ্যালির রোড খুবই ডেঞ্জারাস।
ওর থেকে বেশি স্পিডে কিন্তু এখানে বাইক চালানো একটু রিস্কি হয়ে যেতে পারে, কারণ এক একটা যে টার্ন আছে, টার্নগুলো প্রচণ্ড শার্প টার্ন, আপনাকে বেশি জায়গা দেবে না। কিন্তু ওইটাই ব্যাপার যে আপনি যদি চালাতে পারেন আপনার ওইটার একটা ভালো ফিলিংও আপনার মধ্যে কাজ করবে।
দর্শক বন্ধুরা, পাত্রাতু ভ্যালি কি জায়গা যারা আসবেন তারাই বুঝতে পারবেন। এখানে আমরা এই পাত্রাতু ভ্যালিকে নিজের হৃদয় করে নিয়ে যাচ্ছি, জানি না আবার কোনোদিন আসতে পারবো কিনা। শুধু সবার কাছে একটা করে রিকোয়েস্ট যে প্লিজ এই ভ্যালিটাকে নোংরা করবেন না। আমি চতুর্দিকে দেখছি প্লাস্টিক, ডাবের খোল, এই সেই যত নোংরা করে জায়গাটাকে এত খারাপ করে রেখে দিয়েছে জায়গাটাকে। তো আমাদের এটা এখন মানে হিউম্যান নেচার হয়ে গেছে যে আমরা যেখানে খাই সেখানে আমরা ইয়ে করি। তো প্লিজ এই জায়গাটাকে নোংরা করবেন না, নিজেদের গার্বেজগুলো নিজেরা ক্যারি ব্যাগ করে সঙ্গে নিয়ে যাবেন। গার্বেজ ফেলার প্রচুর জায়গা আছে, নিজেরা পরিষ্কার থাকুন আর প্রকৃতিকে পরিষ্কার রাখুন। আমরা এখান থেকে এখন আমরা সোজা চলে যাবো হোটেলে, কেন অলরেডি 10টা বেজে গেছে, আমাদের চেক আউট টাইম হয়ে গেছে। আমি হোটেলে গিয়ে হোটেলের মালিকের সাথে কথা বলে দিচ্ছি এবং কিছু হোটেলের নাম্বার আমার ডিসক্রিপশনে থাকবে, সেগুলো আপনারা একটু খেয়াল করবেন। আমাদের রাঁচি পাত্রাতু ট্রিপ এখানেই প্রায় প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমরা এখন বাড়ির জন্য বেরোচ্ছি, দুপুর 12টা বাজে। আমি বলেছিলাম যে ভিডিও শেষ করার আগে আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা একবার আপনাদের দেখাবো। এই দাদা হচ্ছে উত্তম দা, এনার নাম হচ্ছে উত্তম কুমার, আমাদের বেঙ্গলি সুপার হিরো, ওনার নাম ওই একই নাম। তো উত্তম দার হোটেল এই পিছনটা দেখুন, এটা হচ্ছে রেস্টুরেন্ট ওনার। এখানে ওনার খাওয়া দাওয়ার ব্যবস্থা ঠিক একটা এরকম রেস্টুরেন্ট ওনার উপরে রয়েছে। আর হোটেলটা একদম নতুন আছে। তো এখানে আপনারা এসে খুবই চিপ রেট, এখানকার হোটেলের রেট খুব চিপ। আপনারা যখন কোনো সময় গুগলে সার্চ করবেন কোনো হোটেলসগুলো কিন্তু নাম্বার আপনি কোনো মতে পাবেন না, ওগুলো ওয়ে থ্রুতে যেতে হবে, ডাইরেক্টলি বুকিং করতে হবে, নম্বর পাবেন না। কিন্তু এই হোটেলটা পাত্রাতু থেকে, পাত্রাতু যে ভ্যালি সেখান থেকে 2 কিলোমিটারের মধ্যে আছে। আর ফোন নম্বর আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর উত্তম দাকে একবার বলি, উত্তম দা নমস্তে, आपका यहाँ कभी भी आता है हम लोग वेस्ट बंगाल से गेस्ट, उनका स्वागत जरूर कीजिए।
नमस्ते। हाँ,
हाँ हाँ
पूरा स्वागत करते हैं और लोग पूरा मेरा जो है बंगाल से हमें लगता है 50% ज़्यादा मेरा कस्टमर है।
हाँ, अच्छा, क्या क्या बोल, आप कुछ बोलना चाहेंगे? ऐसे रेट फेट क्या है थोड़ा बोलिए।
रेट तो समझिए कि हर जगह से हम जो है सभी भी डिस्काउंट कम रखे हैं। रेट एकदम हर चीज़ का मेनू मेरा रेट कम है
डिस्काउंट करते हैं। हाँ, अच्छा, जो रहेगा वो खाना पीना भी मिलता है यहाँ पर?
एकदम। आपको 10 बजे से लेके 10 बजे 11 बजे रात तक खाना का प्रबंध है, दोनों है, रूम सर्विस भी है।
अच्छा, वेज नॉन वेज सब मिलेगा, रूम सर्विस भी है। কুই পাত্রাতু যে মেন ভ্যালি, যেখান থেকে ভিউ পয়েন্ট, সেখান থেকে 2-3 কিলোমিটারের মধ্যে। আর এইটা আমার মনে হয় কেউ ভিডিও করে এই জায়গাটা দিতে পারবে না যে এই হোটেলটা একটাই মাত্র হোটেল আছে যেখানে চিপ রেটে এবং বেস্ট অ্যাম্বিয়েন্স, হোটেলের অ্যাম্বিয়েন্স, হোটেলের রুম দারুণ দারুণ দারুণ। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। দর্শক বন্ধুরা, আবার একটা নতুন একদম ইউনিক একদম ভালো জায়গার দারুণ করে একটা প্রতিবেদন তৈরি করে আপনাদের জন্য প্রস্তুত করব। ততক্ষণের জন্য আপনাদের সবাইকে নমস্কার। আপনারা সবাই ভালো থাকুন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে নমস্কার, হর হর মহাদেব, জয় হিন্দ বন্ধুরা।